পরিবার কতটা বড় লোক সেটা বড় কথা নয়, কোন পরিবার কতটা সুখে রয়েছে সেটাই বড় কথা। কাটার ব্যথা থাকে ক্ষণিকের জন্য, কিন্তু কিছু কিছু কথার ব্যথা থেকে যায় আজীবনের জন্য। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। বানান ভুল হওয়ার ফলে যেমন শব্দের মানে পাল্টে যায়, ঠিক তেমনি জীবনে কিছু ভুলের কারণে পুরো জীবনটাই পাল্টে যেতে পারে। যদি কেউ তোমাকে অবহেলা করে তবে দোষ কিন্তু তার নয়, দোষ সম্পূর্ণ তোমার নিজের, কারণ তুমি তার থেকে অনেক বেশি প্রত্যাশা রেখেছিলে। কাউকে অনেক চেষ্টার পরেও যদি পরিবর্তন করানো না যায়, তবে তাকে তার সেরা জবাবটা বা উচিত জবাবটা দিতে পারেন আপনার নীরবতার মাধ্যমে। অবহেলা পেতে পেতে একটা সময় পর মানুষ বুঝে যায়, কারো চোখে ছোট হওয়ার চাইতে আত্মসম্মান নিয়ে দূরে সরে যাওয়া অনেক ভালো। খুব নোংরা জলকে যেমন ফিল্টারও পরিশুদ্ধ করা যায় না, ঠিক তেমনি সমাজে কিছু এমন ব্যক্তি রয়েছেন যাদেরকে চেষ্টা করার পরেও তাদেরকে পরিবর্তন করানো যায় না। অতীত আর এখন অর্থাৎ বর্তমানের কি পার্থক্য জানেন? কারণ অতীতে কাপড়গুলো ছিল নোংরা আর মানুষের মন ছিল পরিষ্কার, আর বর্তমানে হয়েছে কি, মানুষের মন হয়েছে নোংরা আর কাপড়গুলো হয়েছে দামি এবং পরিষ্কার। এটাই বর্তমানের পরিস্থিতি। শত্রু দূরে কোথাও নয়, শত্রু আশেপাশেই রয়েছে, কিন্তু আপনার সরল মানসিকতার কারণে আপনি তাদের চিনতে পারেননি। কথা বলুন ভেবেচিন্তে, কারণ কিছু কিছু শব্দ এমন রয়েছে যা কিন্তু তীরের চেয়েও ধারালো। হ্যাঁ, তীর যেমন বাইরে ক্ষতের সৃষ্টি করে, কিন্তু কিছু কিছু শব্দ এমন রয়েছে যা একটা মানুষকে ভেতর থেকে ভেঙে চুরমার করে দিতেও পারে। জীবনে চলার পথে একটি দরজা বন্ধ হয়ে গেলে আবার অনেকগুলি দরজা কিন্তু খুলে যায়, কিন্তু সমস্যা হচ্ছে আমরা ওই বন্ধ দরজাটির দিকে তাকিয়ে থাকার ফলে খুলে যাওয়া যে অন্য দরজাগুলো রয়েছে সেগুলো আর দেখতে পাই না। সমস্যা হচ্ছে এখানেই। একটা কথা কি জানেন, অন্ধ লোক যখন হঠাৎ দেখতে পায় তখন সে সবার আগে সেই লাঠিটিকেই ফেলে দেয় যেটা তার দুঃসময়ের সঙ্গী ছিল। উইলিয়াম শেক্সপিয়রের নাম হয়তো আপনারা শুনে থাকবেন। তিনি একটি খুব ভালো কথা বলে গিয়েছিলেন। জীবনে তিনি নিজেকে সর্বদা সুখী ভাবতেন। কেন জানেন? কারণ তিনি জীবনে কারো কাছ থেকেই তেমন কিছু একটা প্রত্যাশা রাখেননি। সেই কারণে তিনি নিজেকে সর্বদা সুখী ব্যক্তি মনে করতেন। পরিশ্রম হলেন সিঁড়ির মতো আর ভাগ্য হলেন লিফটের মতো। তাই লিফট যে কোনো সময় কিন্তু বন্ধ হতে পারে, কিন্তু সিঁড়ি আপনাকে সর্বদা উপরের দিকেই নিয়ে যাবে।
গোঁফ ওঠা বেড়াল কখনোই বাঘ হতে পারে না, আর দামি দামি পোশাক পরলেই কখনো ভদ্র হওয়া যায় না, আর প্রতিষ্ঠানের বড় বড় ডিগ্রি হাতে থাকলেই মানুষ হওয়া যায় না। কোনো কাজেই ছোট নয়, মনে রাখবেন, সেটা ডক্টর হোক বা দিনমজুর, প্রত্যেকটা কাজেই কিন্তু সমান। মনে রাখবেন, যে কাজ পেট চালায় সে কাজ কখনোই ছোট হতে পারে না। কারোর কর্ম নিয়ে কখনোই হাসাহাসি করো না। মনে রাখবেন, যে কর্ম অর্থাৎ যে কাজ মানুষের সংসার চালায়, যে কাজ মানুষের পেট চালায়, সেই কাজ কখনো ছোট হতে পারে না। হ্যাঁ, তাই কোনো কাজকে ছোট বলে গণ্য করো না, প্রত্যেকটা কাজই সমান। কখন কাকে কার দরজায় গিয়ে দাঁড়াতে হবে তা আমরা কেউ জানি না। তা জীবনে চলার পথে কারো সাথেই খারাপ ব্যবহার করো না। চুপ থাকা ভালো, কিন্তু যেখানে আপনার চুপ থাকাটা আপনার দুর্বলতা প্রমাণ করায়, সেখানে উচিত জবাব দেওয়াটাই বাঞ্ছনীয়। কাউকেই তার ভালো মন্দ বেশি বোঝাতে যেও না। মনে রাখবেন, প্রত্যেকটা জিনিসের একটি সীমা থাকে। হ্যাঁ, কাউকে তার ভালো মন্দ বেশি বোঝাতে গেলে দেখবেন সেখানে আপনি সব থেকে বেশি দোষী হবেন।